তুলসী মন্দির ও রবীন্দ্রনাথের বাড়ি ভাঙচুরের প্রতিবাদে রামপুরহাট থানার সামনে বিজেপির বিক্ষোভ, ধস্তাধস্তিতে উত্তেজনা। কলকাতার মহেশতলায় একটি তুলসী মন্দিরে ভাঙচুর এবং প্রতিবেশী দেশ বাংলাদেশে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের পৈতৃক বাড়িতে হামলার ঘটনার প্রতিবাদে সোমবার রামপুরহাট থানার সামনে বিজেপির কর্মী সমর্থক ও মহিলা মোর্চার নেত্রীদের নিয়ে বিক্ষোভে উত্তাল হয়ে ওঠে এলাকা। তুলসী গাছ হাতে নিয়ে থানার সামনে বিক্ষোভ দেখাতে শুরু করেন বিজেপি কর্মীরা। অভিযোগ, পুলিশের সঙ্গে কথা বলার চেষ্টা করলে বিজেপি কর্মী সমর্থকদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি শুরু হয়। পরে পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে থানার প্রধান গেটের সামনেই অবস্থান বিক্ষোভে বসেন বিক্ষোভকারীরা। পরে পুলিশ পাঁচজন প্রতিনিধিকে থানার মধ্যে ঢোকার অনুমতি দেয়। বিক্ষোভ মঞ্চে উপস্থিত ছিলেন বিজেপির বীরভূম জেলা সভাপতি ধ্রুব সাহা ও মহিলা মোর্চার বীরভূম জেলা সভানেত্রী রেশমি দে। বিজেপির দাবিতে সাফ জানানো হয়, মহেশতলায় মন্দির ভাঙচুর এবং বাংলাদেশে রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়িতে যে ঘটনাগুলি ঘটেছে তা অগ্রহণযোগ্য। দোষীদের চিহ্নিত করে শাস্তি দিতে হবে। ধর্মীয় ও সাংস্কৃতিক স্থাপনার পর হামলা কোনোভাবেই বরদাস্ত করা হবে না। বিক্ষোভ শান্তিপূর্ণভাবেই শেষ হলেও গোটা ঘটনায় এলাকায় বেশ কিছুক্ষণের জন্য চাঞ্চল্য ছড়ায়। থানার সামনে মোতায়েন ছিল অতিরিক্ত পুলিশ বাহিনী।
পশ্চিমবাংলায় মহেশতলায় তুলসী মন্দির ভাঙা হলো কেন? মমতা ব্যানার্জি জবাব দাও। পশ্চিমবাংলায় তুলসী মন্দির ভাঙা হলো কেন? মমতা সরকার জবাব দাও। মমতা ইউনুস ভাই ভাই, মমতা ইউনুস ভাই ভাই, এই বাংলায় ঠাঁই নাই। মমতা ইউনুস ভাই ভাই, মমতা ইউনুস ভাই ভাই। জানেন যে বাংলাদেশের রবীন্দ্রনাথের কাচারি বাড়ি ভাঙচুর করেছে জিহাদিরা। ইউনূস সরকার নীরব আছে। ইউনূস সরকার জিহাদিদের রাশ টানতে পারছে না এবং বাংলা বাংলাদেশে বাঙালি সংস্কৃতি, যাদের বাড়িতে ওপার বাংলাতে সন্ধ্যাবেলায় তুলসী তলায় প্রদীপ জ্বলে, যারা ওপার বাংলার মায়েরা শাখা পরে সিঁদুর পরে, তাদের উপর অত্যাচার বাড়ছে ইউনূস সরকারের দ্বারাই। আর এপার বাংলায় মমতা সরকারের দ্বারা দিন প্রতিদিন আমরা দেখছি যে আমার মা বোনেরা নির্যাতিত হচ্ছে। আমার বাড়ির তুলসীতলাও নিরাপদ নয়। মহেশতলাতে যে ঘটনা ঘটেছে সেটা অত্যন্ত উদ্বেগজনক। বাংলার বাঙালি হিন্দু হিসাবে আমি অত্যন্ত বিচলিত। তাই আমরা বলতে চাই, ওপারের ইউনূস এপারের মমতা, ইউনূস মমতা ভাই ভাই, দুই বাংলায় ঠাঁই নাই। তাদের বিরুদ্ধে আমরা বাংলা জুড়ে বাংলার সনাতনী সমাজ গর্জে উঠেছি। আমরা প্রতিবাদ জানাচ্ছি যে সনাতনী সংস্কৃতির উপরে যখন আঘাত হবে, সে ওপার বাংলা হোক আর এপার বাংলা হবে হোক, সর্বত্রই আমরা তার বিরোধিতা করব, তার জন্য লড়াই করব হিন্দু সনাতনী সংস্কৃতির জন্য। তার জন্য আমাদের আজকের এই ডেপুটেশন কর্মসূচি।